প্রিয় ভিউয়ার্স, চলুন দেখে আসি বাচ্চাদের ফুটবল প্লান্টি শট।
পেলান্টিক দেশে কত দূরে?
গোল হইছে?
না, গোলা না, গোলা না, গোল আগে হইছে।
খেলা জমে গেছে, খেলা হবে, খেলা হবে, খেলা জমে গেছে। আমরা দেখতে পাচ্ছি একাধিক
লাইভ ভিডিও তো ছাড়বেন, ওই যাও যা যাই একটু একটু বাহাদুর দেয়া।
পর সত্যি আমাদেরকে আনন্দিত করে তুলেছে। আজকে খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে তারা হলেন বত্রিশ নং বদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম উনত্রিশ নং বালিপাড়া পূর্ব চরবালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এবার এই যে যাই লন শুট সহ উঠাইবেন। আমাদের পিকচারটা আছে বেটা, কাড়ায় মাড়ায় বল হেডার দে। না, আরেকটা শুট আছে, ব্রাজিল আরেকটা শুট আছে। ব্রাজিল
এরপরে প্রস্তুত থাকবে উনচল্লিশ নং উত্তরকরণ সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম পঁয়ষট্টি নং মধ্য চরকম্পিউটার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু খেলা এখনো মাঠে আছে, কোনো রেজাল্ট এখনো আসেনি, শুধু বড় আর বড়।
শুধু ডোরো আর ডোরো।
উভয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক তারা মাঠে অবস্থান নিয়েছে।
খেলা আরো হইবে তো, এই খেলা শেষ, আর ওই অন্য পার্টি আছে।
সেই সেই
এই খেলার আনন্দ আমাদেরকে কিন্তু রোদের তাপ আমাদেরকে হার মানিয়ে দিয়েছে। যেখানে আমরা সবাই ছিলাম নীরবে ছায়ায়, সেখান থেকে নেমে পড়েছি মাঠে শুধু খেলার আনন্দ।
এবার আর্জেন্টিনা দিবে।
গোল এটা, গোল এটা।
সেই
এত বড় গোলকে তো আমিও হাতে লাভ পাই না।
ম্যাচ দূর হয় না, এখনো বল আছে।
এই গোলকিতে যদি একটা কিছু করতে পারে, গোলকিতে গোল দিলে গোলকিতে যদি কিছু একটা করতে পারে।
গোল কি গোল দিয়ে দিছে।
ব্রাজিল নাই কেন কি?
Digital videography centre, Indurkani হাসপাতালের সামনে।
ও ছিল এ ভাই ব্যথা পাইছে।
আমরা দেখতে পাচ্ছি বদরপুর বিদ্যালয় একাদশ তারা উল্লাস করছে, হয়তোবা তারা বিজয়ের গন্ধ পেয়েছে, কিন্তু আমাদের ফলাফল এখনো হাতে আসেনি। তারা অনেক উল্লাস করার পরে আমরাও হয়তোবা ধরে নিয়েছি বদরপুর একাদশ গোলের দিকে এগিয়ে আছে, কিন্তু মাঠে কতগুলো গোল হয়েছে সে গোলের হিসাব এখনো আমরা হাতে পাইনি। শক্তিশালী।